आज हम देखने वाला कौन सा देश का बोतल सबसे ज्यादा मजबूत है। सबसे पहले हम इन अमेरिका की बोतल को नीचे फेंकते हैं, लेकिन यह क्या, ये तो यहीं पर टूट जाती है और कंपटीशन हार जाती है। फिर बारी आती है जापान की बोतल, लेकिन दोस्तों यह भी ज्यादातर टिक नहीं पाती और कंपटीशन हार जाती है। अब बारी आती है पाकिस्तान की बनी मजबूत बोतल की, लेकिन ये क्या दोस्तों, पाकिस्तान की बोतल भी टूट जाती है और कंपटीशन हार जाती है।
বন্ধুরা, এখানে একটা কম্পিটিশন চলছে। এই কম্পিটিশনে যে দেশের বোতল বেশি সময় টিকে থাকবে তাকে দেওয়া হবে 1 কোটি টাকা। এখানে পার্টিসিপেট করেছে ইন্ডিয়া, পাকিস্তান, জাপান। চলুন শুরু করা যাক। প্রথমে ছেড়ে দেওয়া হলো পাকিস্তানের বোতল, কিছু দূর এগিয়ে ভেঙে গেল। তারপর ছেড়ে দেওয়া হলো জাপানের বোতল, এটাও কিছু দূর এগিয়ে ভেঙে গেল। তো বন্ধুরা, ইন্ডিয়ার তাকে দেখার আগে ভিডিওটাতে লাইক করে দিন, আর আপনারা কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান। তো বন্ধুরা দেখুন আমাদের
তো বন্ধুরা, এই ভিডিওর শুরুতে আপনারা কিন্তু দুইটা ভিডিও দেখতে পেলেন। তো একটা ভিডিও রয়েছে হিন্দিতে এবং একটা ভিডিও রয়েছে বাংলাতে। তো আপনারা যে হিন্দিতে ভিডিওটা দেখতে পেলেন, তো এই ভিডিও কিন্তু আমি অন্য চ্যানেল থেকে আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখানোর জন্য আমি দিয়েছি। আর যে ভিডিওটা আপনারা বাংলাতে দেখতে পেলেন, তো এই ভিডিওটা কিন্তু আমি কিন্তু নিজে ক্রিয়েট করেছি। তো বর্তমান সময় কিন্তু এগুলো ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু খুবই চলছে। তো দেখতে পাবেন একটা করে ভিডিওতে দেখতে পাবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করেছে। তো উদাহরণ হিসেবে আমি একটা আপনাকে চ্যানেল দেখে নিই, তারপর আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো আপনারা আজকে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, তো এই চ্যানেলটা দেখুন মাত্র 11টা ভিডিও আপলোড করেছে, মাত্র 11টা ভিডিও আপলোড করেছে। দেখুন সাবস্ক্রাইবার সংখ্যা দেখুন 1.5 মিলিয়ন সাবস্ক্রাইব কিন্তু গেইন করেছে। সেখানে তোমার আমার মতন ইউটিউবার কিন্তু 150, 200 বা 300 ভিডিও আপলোড করে কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারি না। তো অল্প কয়েকটা ভিডিও আপলোড করে দেখুন কত সাবস্ক্রাইব গেইন করেছে এই চ্যানেলটা। তো বর্তমান সময় কিন্তু এগুলো ভিডিও খুবই চলছে। যদি আপনারা বানাতে পারেন, চলছে, যদি আপনারা বানাতে পারেন আপনারও চ্যানেল কিন্তু একদম তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। আপনিও কিন্তু এইরকম করে গ্রো করতে পারবেন আপনার চ্যানেলকে। তা চলুন শিখে নেওয়া যাক কীভাবে আপনারা এইরকম ভিডিও বানাবেন। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে অনেকে আপনারা কমেন্ট করেছেন যে কীভাবে এআই এর মাধ্যমে ভিডিওটা বানায়। তো ফাইনালি আজ এই ভিডিওটা আপনাকে বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনাকে আমি সম্পূর্ণ দেখাবো কীভাবে ভয়েস এডিটিং করতে হয়, কীভাবে ভিডিও বানাতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই ভিডিওতে আমি A to Z আপনাদেরকে শেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটা দেখার আগে আপনাদের একটা মাত্র রিকোয়েস্ট করে নেবো, যদি আপনারা এই ভিডিওটা দেখে শিখতে পারেন তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনারা যে কোনো একটা কমেন্ট করে দেবেন। তো আপনাদের কমেন্ট থেকে আপনার চ্যানেলটাকে আমি প্রমোশন করার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা শুরু করা। তো বন্ধুরা, এইরকম ভিডিও বানানোর জন্য প্রথমে আপনারা ইউটিউবে চলে আসবেন। তো ইউটিউবে আসার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো এখানে আসার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি বটল ভিডিও। তো আপনারা বটল ভিডিও লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু অনেক শর্ট ভিডিও চলে আসবে, দেখতে পাচ্ছেন। ডাউনলোড দেখাতে পারবো না, তো আপনারা এখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর প্রথমে ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা কী করবেন, ভয়েস ক্রিয়েট করবেন। তো আপনার ডাউনলোড করে নেওয়ার পর একটা আপনারা স্ক্রিপ্ট লিখবেন, তো সেই স্ক্রিপ্ট হিসেবে আপনারা ভয়েস ক্রিয়েট করে নেবেন। এআই থেকে ভয়েস ক্রিয়েট করতে, তো এআই থেকে ভয়েস ক্রিয়েট করে নেবেন। তো ভয়েস ক্রিয়েট করতে আপনার একটা টাকাও দিতে হবে না, বা প্রমোশন তো একটা টাকাও দিতে হবে না। তো আমি আপনাদেরকে এত একটা সাইট দেখিয়ে দেবো, ফ্রিতে আপনারা এআই ভয়েস ক্রিয়েট করে নিতে পারবেন।
তো এখান থেকে আপনারা প্রথমে ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন, তারপর আপনারা ভয়েসটাকে ক্রিয়েট করে নেবেন। তো চলুন ভয়েস কীভাবে ক্রিয়েট করতে হয় দেখে নেওয়া যাক। তো ভয়েস ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমে স্ক্রিপ্ট একটা লিখে নেবেন। তো সেই স্ক্রিপ্ট হিসেবে আপনারা গুগলে এসে সার্চ করবেন ন্যারাকিট টেক্সট টু স্পিচ বাংলা, তো লিখে সার্চ করে দেবেন। তো লিখে সার্চ করে দেওয়ার পর দেখুন এখানে রয়েছে ন্যারাকিট, প্রথম যে ওয়েবসাইটে চলে যাচ্ছে ন্যারাকিট, তো টেক্সট টু স্পিচ বাংলা, এটা এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আমার নেট একটু স্লো। তো দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন রয়েছে ক্রিয়েট অডিও, ক্রিয়েট অডিওতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অডিওতে ক্লিক করার পর আপনার স্ক্রিপ্টটাকে এখানে পেস্ট করে দেবেন। তো আপনারা এখানে স্ক্রিপ্টটা লিখতে পারেন, লিখে লিখে দিবেন। তো জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, একটা আমি স্ক্রিপ্ট লিখে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে লিখে দেখাচ্ছি আপনাকে দেখানোর জন্য। জাস্ট আমি এইটুকু লেখাকে আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনারা যদি মেল ভয়েস ক্রিয়েট করতে চান, দেখুন এখানে ভয়েস কিন্তু অনেক রয়েছে, ভয়েসের ক্যাটাগরি কিন্তু অনেক রয়েছে। ভয়েসের ক্যাটাগরি দেখুন মেল ফিমেল অনেক ধরনের ভয়েস রয়েছে এখানে। তো আপনার যেরকম ইচ্ছে আপনারা সেই রকম ভয়েস কিন্তু বানাতে পারবেন এখান থেকে, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু মেল ভয়েস নেবো, তার জন্য আমি মেলে ক্লিক করে দিলাম। সালমান এই তো সালমান এই ক্যারেক্টারটাকে আমি নিলাম। তো এই ক্যারেক্টারটার ভয়েস কিন্তু ভালো, তো আপনারা এই ক্যারেক্টারটার ভয়েস কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে আপনারা কী করবেন, ক্রিয়েট অডিওতে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে বানিয়ে দেবে। তো দেখুন আপলোডিং ফাইল দেখাবে, তো একটু আপনারা ওয়েট করবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভয়েসটা কিন্তু ক্রিয়েট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি চান যে ভয়েসের স্পিডটাকে বাড়া কমা করবো, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভয়েসের স্পিড, প্লেব্যাক স্পিড দেখতে পাচ্ছেন এখানে প্লেব্যাক স্পিড। তো এখান থেকে আপনারা ভয়েসটাকে স্পিডটাকে বাড়া কমা করতে পারবেন। তো এখন আপনাকে আমি ভয়েসটা চালিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এখানে একটা কম্পিটিশন চলছে। এই কম্পিটিশনে যে দেশের বোতল বেশি সময় টিকে থাকবে তাকে দেওয়া হবে 1 কোটি টাকা।
তো বন্ধুরা আপনারা কিন্তু ভয়েসটা শুনতে পারলেন। তো দেখুন এখন আমি ডাউনলোড করবো। তো ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে নিচে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোড ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফাইলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আগে থেকে আমি ডাউনলোড করে নিয়েছি, তো আপনাকে আর ডাউনলোড করা, তো আমি আর ডাউনলোড করবো না, আমি কিন্তু আগে থেকে ডাউনলোড করে নিয়েছি। তো ডাউনলোড করে নেওয়ার পর এখন আমি ইনশট অ্যাপ্লিকেশনে চলে যাব। তো চলুন ইনশট অ্যাপ্লিকেশনে চলে যাওয়া যাক। তো বন্ধুরা ইনশট অ্যাপ্লিকেশনে আসার পর দেখুন এখানে রয়েছে নিউ, এই নিউয়ে ক্লিক করবেন। তো নিউয়ে ক্লিক করে দেওয়ার পর যে ভিডিওটাকে আপনারা ডাউনলোড করে নিয়েছেন সেই ভিডিওটাকে এখানে ইনপুট করবেন। তো আমি এই ভিডিওটাকে আমি ইনপুট করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটাকে ইনপুট করে নিলাম। তো নেওয়ার পর এখান থেকে আমি কেটে নেব, তো এখান থেকে আমি কেটে দেবো, একটু কেটে ফেল দেবো।
কেটে ফেল দেবো। দেওয়ার পর আর একটা ভিডিও ক্লিপ এখানে আমি অ্যাড করবো। তার কারণে আমি প্লাস এখানে ক্লিক করবো, করার পর ভিডিওতে যাব। তো ভিডিওতে যাওয়ার পর আমি আর একটা ভিডিও ক্লিপ এখানে অ্যাড করব। তো আমি আর একটা ভিডিও ক্লিপ অ্যাড করলাম, করার পর এখন আমি ভয়েসগুলোকে আমি অ্যাড করে দেবো এখানে। তো ভয়েসগুলোকে অ্যাড করার জন্য, তো এখন আমি ভয়েসগুলোকে অ্যাড করবো। তো ভয়েসগুলোকে অ্যাড করার জন্য আমি দেখতে পাচ্ছেন মিউজিক, এই মিউজিকে আমি ক্লিক করব। এই মিউজিকে ক্লিক করে দেখুন রয়েছে মিউজিক, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাই মিউজিক, এই মাই মিউজিকে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রয়েছে, আমি কিন্তু পার্ট পার্ট করে কিন্তু এই ভয়েসে কনভার্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পার্ট পার্ট করে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা 1 নাম্বার পার্ট, এটা 2 নাম্বার পার্ট, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এরকম করে নিয়েছি যাতে আমার কোনো এডিটিংয়ের সময় যাতে কোনো সমস্যা না হয়। তো দেখুন আমি প্রথম পার্টটাকে আমি নিব, প্রথম পার্টটাকে নিলাম।
বন্ধুরা
প্রথম পার্টটাকে নেওয়ার পর এখন আমি দ্বিতীয় পার্টটাকে নেব, দ্বিতীয়টাকে নেব। দেখুন আমি দ্বিতীয় পার্টটাকে নিলাম, নেওয়ার পর এখন তৃতীয়টাকে নেব।
চলুন তো
দেখুন এরকম পার্ট পার্ট করে আমি ভয়েস নিয়েছি, দেখুন দেখতে পাচ্ছেন। এখন আমি ভয়েসের সময় আমি দেখে দেখে ভয়েসের সঙ্গে আমি এই ভিডিওটাকে মিলিয়ে দেবো। তো এটাকে আমি এখান থেকে এটাকে আমি একটু ফাস্ট করে দেবো, স্পিডটাকে ফাস্ট করে দেবো একটু, দেখতে পাচ্ছেন। ফাস্ট করে দিয়ে এখান থেকে আমি কেটে ফেল দেবো, এটাকে আমি কেটে ফেললাম। কেটে ফেল দেওয়ার পর এখন আমি এই ভয়েসে ক্লিক করবো, ভলিউমে। তো ভলিউমে ক্লিক করে এগুলো সাউন্ডকে, অরিজিনাল সাউন্ডটাকে রিমুভ করে দেবো, বন্ধ করে দেবো। তো প্রতিটা ভিডিওর আমি অরিজিনাল সাউন্ডটাকে রিমুভ করে দেবো, বন্ধ করে দেবো, এরকম বন্ধ করে দেবো। তো আপনারা ভিডিও শুরুতে, ভিডিও এডিটিং করার শুরুতে আপনারা এই ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটাকে আপনারা বন্ধ করে দেবেন। তো এখন আমি মিউজিকে যাব, মিউজিকে যাওয়ার পর এগুলোকে সাউন্ড করে আমি বাড়িয়ে দেবো, একটু সাউন্ডগুলোকে বাড়িয়ে দেবো, এরকম করে প্রতিটা সাউন্ডকে আমি এরকম করে বাড়িয়ে দেবো, এরকম করে বাড়িয়ে দেবো, এরকম করে সাউন্ডটাকে বাড়িয়ে দেবো।
বন্ধুরা এখানে একটা কম্পিটিশন চলছে, চলুন শুরু করা যাক। প্রথমে তো বন্ধুরা দেখুন আমাদের
তো বন্ধুরা এখন আপনাকে দেখাচ্ছি, এখানে ইন্ডিয়া, পাকিস্তান, জাপানের কথা বলা হয়েছে। তো তার কারণে আমি এখানে ইন্ডিয়া এবং পাকিস্তান এবং জাপান এই তিনটে দেশের ফ্ল্যাগ আমি অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমি এই এখানে ক্লিক করবো, রিপে ক্লিক করবো। করার পর ফটোতে যাব, ফটোতে এগুলোকে আমি অ্যাড করে দেবো, এখানে এরকম করে অ্যাড করে দেবো, এগুলোকে অ্যাড করে দেবো। এখন আমি পাকিস্তানের ফ্ল্যাগটাকে অ্যাড করবো, এরকম করে অ্যাড করবো, এরকম করে কেটে দেবো। তারপর জাপানের ফ্ল্যাগটাকে আমি অ্যাড করব, জাপানের ফ্ল্যাগটাকে অ্যাড করব। দেখুন জাপানের ফ্ল্যাগটা অ্যাড হয়ে গেল এখন, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে কিছু টেক্সট লিখবো, এখানে কিছু টেক্সট লিখবো। তো টেক্সট লেখার জন্য আমি দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সটে ক্লিক করবো। করার পর এখানে টেক্সটে ক্লিক করবো, করার পর এখানে লিখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি লিখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লিখে দিলাম। দেওয়ার পর এটাকে আমি এখানে বসিয়ে দেবো, ভালো করে বসিয়ে দেবো। দেখুন এরকম করে ভালো করে বসিয়ে দেবো, এরকম করে ভালো করে বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি লেয়ারটাকে আমি সম্পূর্ণ করে দেবো, এরকম করে সম্পূর্ণ করে দিলাম। তারপর এটাকে আমি লাস্টের পার্টটুকু আমি কেটে ফেললাম। তো এখানে কিন্তু আমি সাবস্ক্রাইবের কথা বলেছি, তার কারণে আমি এখানে সাবস্ক্রাইবের লোগো লাগাবো। তো তার কারণে আমি স্টিকার যাবো, যাওয়ার পর দেখুন এখানে রয়েছে, এখানে ক্লিক করবো। করার পর দেখুন অনেক ধরনের সাবস্ক্রাইবের কিন্তু বটন রয়েছে। তো আমি একটা সাবস্ক্রাইবের বটনটাকে এখানে অ্যাড করে দেবো। দেখুন অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা লাগাবো। তো আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তো আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানোর জন্য আমি মিউজিকে ক্লিক করবো, করার পর এখানে ক্লিক করবো, করার পর মাই মিউজিকে যাবো, যাওয়ার পর আমি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু লাগিয়ে নিলাম। তো এখন আপনাকে ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি কীরকম হলো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে নিয়েছি। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটাকে আমি একটু কমিয়ে দেবো, কমিয়ে দিলাম সাউন্ডটাকে একটু। তো বন্ধুরা আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে সাউন্ডটাকে কমিয়ে দিলাম। তারপর এখন আপনাকে ভিডিও সম্পূর্ণ ভিডিওটাকে চালিয়ে দেখাচ্ছি কীরকম হলো, আপনারা নিজে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এখন ভিডিওটাকে দেখুন, আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
বন্ধুরা, এখানে একটা কম্পিটিশন চলছে। এই কম্পিটিশনে যে দেশের বোতল বেশি সময় টিকে থাকবে তাকে দেওয়া হবে 1 কোটি টাকা। এখানে পার্টিসিপেট করেছে ইন্ডিয়া, পাকিস্তান, জাপান। চলুন শুরু করা যাক। প্রথমে ছেড়ে দেওয়া হলো পাকিস্তানের বোতল, কিছু দূর এগিয়ে ভেঙে গেল। তারপর ছেড়ে দেওয়া হলো জাপানের বোতল, এটাও কিছু দূর এগিয়ে ভেঙে গেল। তো বন্ধুরা, ইন্ডিয়ার তাকে দেখার আগে ভিডিওটাতে লাইক করে দিন, আর আপনারা কোনো দেশ থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান। তো বন্ধুরা দেখুন, আমাদের ইন্ডিয়ার বোতল শেষ পর্যন্ত টেকে থাকলো।
তো বন্ধুরা আপনারা এখন দেখতে পেলেন, তো এরকম করে আপনারা ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা যদি এই ভিডিওতে দেখে যদি আপনারা শিখতে পারছেন তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা একটু উপকৃত হয়েছেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এইটুকুই।